জয় জয় বা বচনকালে আমাদের শুরু হয়ে গেল, কিন্তু আগে করতাম অফলাইনে, এখন অনলাইনে। মায়ের নামেই আরজাস বুটিকের তরফ থেকে এনেছি মায়ের একবার মাত্র পরা শাড়ি, সেটি কিন্তু আপনারা কিনতে পারেন, পরতে পারেন। শুধুমাত্র আপনাদের যখন অসুবিধা থাকে সেই সময়টা পরবেন না, নাহলে কিন্তু এই শাড়ি পরলে কিন্তু গ্রহদশা কাটে, আমাদের অনেক রকম বাধা মুক্তি হয়। তাই এই শাড়িটা নিয়ে এসেছি বিভিন্ন ডিসকাউন্ট নিয়ে। যেমন এই শাড়িটা কিন্তু সেমি পিওর সিল্কের উপরে অল ওভার রানি পিঙ্ক, দেখতেই পাচ্ছেন পুরো শাড়িটা কিন্তু গোলাপি, অপূর্ব সুন্দর শাড়ি। আর কুইন লুকস আছে, একটা কলকা রয়েছে, দেখুন দুপাশে দুটো বড় বড় কলকা রয়েছে, দেখুন এখানে কলকা দেখতে পাচ্ছেন, মিনাকারি কাজ করে অসাধারণ একটা শাড়ি। আঁচলটা দেখুন, আঁচলটা সে দুর্ধর্ষ আঁচল, প্রত্যেকটা কিন্তু এখানে জরির কাজ, কোনো খারাপ কোনো মুগা বা অন্য কিছুর কাজ নয়। অল ওভার শাড়িতে দেখুন, অল ওভার শাড়িতে কিন্তু একটা গর্জিয়াস লুক আছে, পাতা পাতা, এটা কিন্তু পুরো শাড়িতে কিন্তু এরকম এরকম থাকবে, এরকম বুটিক থাকবে। আর এই ঝালরে কিন্তু ঝালর আছে, দেখেছেন? দেখুন এই দেখেছেন ঝালর আছে, এই ঝালর আছে পুরো শাড়ির আঁচলের কর্নারে একদম ঝালর আছে। আর ব্লাউজ পিসটা তো অসাধারণ, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা কিন্তু ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেখুন, এইটা কিন্তু ব্লাউজ পিস, বুটি রয়েছে, গায়ে বুটি রয়েছে। আর এটা হবে ব্লাউজে পড়বে, বা আপনারা যেরকম ভাবে ডিজাইন দিয়ে পেছনে ফেলতে পারেন। তো এটা হচ্ছে শাড়ি, শাড়ির প্রাইসটা কিন্তু 60% অফে আমরা নিয়ে এসেছি। শাড়ির আসল প্রাইস হচ্ছে 3200 টাকা। কোডটা মাথায় রাখুন, কোডটা কিন্তু 575। নাম্বারিং হচ্ছে 575, 575। এমআরপি হচ্ছে 3200 টাকা। 60% অফে আসছে শাড়িটা, 1280 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 1280 টাকা একটা গর্জাস লুকিং শাড়ি, ভীষণ হালকা, দেখতে মনে হচ্ছে প্রচুর ভারী, কিন্তু ভীষণ হালকা, ভীষণ হালকা, সেমি পিওর সিল্কের উপরে একটা গর্জাস শাড়ি আপনারা এক্ষুনি কালেক্ট করুন। আপনারা নিজেরা শাড়িটা পরে অপরূপা হয়ে যান এই পুজোর মরশুমে।
এই শাড়িটি কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন খুবই সহজ উপায়ে। আপনাদেরকে কিছুই না, জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে এবং ডেসক্রিপশন বক্সেও মেনশন করা থাকবে সমস্ত নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, অর্ডার কোন নাম্বারে করবেন এবং কোন নাম্বারে পেমেন্ট করবেন, সমস্ত কিছু মেনশন ডেসক্রিপশন বক্সে করা থাকবে
এবং স্ক্রিনের উপরও দেওয়া থাকবে।
এবং স্ক্রিনের ওপরেও দেওয়া থাকবে। আপনারা কিন্তু এই শাড়িটি খুব ইজিলি কালেক্ট করতে পারেন Online Payment করার মাধ্যমে। আপনাদেরকে আগে Online Payment করতে হবে। অনলাইনে পেমেন্ট যখন কালেক্ট হয়ে যাবে, যখন কনফার্ম হয়ে যাবে অনলাইনের পেমেন্ট, আপনাদেরকে কিন্তু শাড়িটি ডেলিভারি করে দেওয়া হবে।
আর একবার বলে দিই, শাড়িটার কোড নাম্বারটা আপনারা মাথায় রাখুন। এবং শাড়িটি অদ্ভুতভাবে একটা আপনারা পারেন তো স্ন্যাপশট তুলে রাখুন, স্ন্যাপশট তুলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবির ফটোটা আপনারা পাঠান, শাড়ির ফটোটা আপনারা পাঠান। শাড়ির কোডটা হচ্ছে খুব ইজি রাখার জন্য আমরা কোডটা কিন্তু খুব সহজ রেখেছি, 575। কোড হচ্ছে 575, শাড়ির নাম্বার হচ্ছে 575। আর মানে আমাদের ডিসকাউন্ট প্রাইস 60% অফ দিয়ে হচ্ছে 1280 টাকা মাত্র। দেখুন একটা দারুণ লুকস, গর্জাস লুকস, দুর্গা পূজায় বলুন বা সামনে আসছে মহালয়া, প্রচুর পুজো আসছে, গণপতি বাপ্পার পুজো আসছে, আপনারা সারা ভারত জুড়ে কিন্তু ডেলিভারি হচ্ছে। আপনারা অবশ্যই বুকিং করুন, শাড়িটা আপনারা তাড়াতাড়ি তো নিয়ে যান, কারণ আমাদের শাড়ি কিন্তু এরকম নয় যে এটা প্রচুর কালার আছে, যেহেতু এটা মায়ের শাড়ি, দেবীর শাড়িটা, দেবীর শাড়ি পরে আপনারা ঘরের উন্নতির কারণ হয়ে যান। আপনারা প্রত্যেকে নারী শক্তি এবং মা লক্ষ্মীর শক্তি, আপনারা যদি শাড়িটা পরেন, আমি আবার বলে দিলাম, অসুবিধার সময় শুধু শাড়িটা পরবেন না, শাড়িটা কিন্তু একবারই দেবীকে পরানো হয়, জাস্ট শোয়ানো হয় দেবীকে। সেই শুভ শাড়ি আপনাদের সামনে একটা ব্যাপক ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি। 60% অফে 3200 টাকা দাম, 60% অফ হয়ে হয়েছে মাত্র 1280 টাকা। মাত্র 1280 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস এবং অল ওভার গর্জাস কাজ। দেখতে পাচ্ছেন মিনাকারি কাজ করা রয়েছে। একটা গোলাপি শাড়ি, মানে একটা রানী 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 কালার বলতে পারেন বা গোলাপি শাড়ি বলতে পারেন বা রোজ কালার বলতে পারেন। অদ্ভুত, দেখুন ঝালর আছে। সব থেকে মেইন ব্যাপার হচ্ছে উইথ ঝালর। দেখুন আঁচলের একদম কর্নারে কিন্তু ঝালর লাগানো রয়েছে। আমরা আমাদের বুটিকে, আরজাস বুটিকে কিন্তু এরকম ভাবে অনেক রকম শাড়ি নিয়ে আসবো। আজকে দেখানো হচ্ছে এই দুটো শাড়ি, এটার কোড নাম্বার হচ্ছে 575।
এই শাড়িটি বুক করবার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি হলো 9831924054। আরেকবার বলে দিচ্ছি আমি, 9831924054। স্ক্রিনে নাম্বারটি মেনশন করা থাকবে, ডেসক্রিপশন বক্সেও মেনশন করা থাকবে। এটি কিন্তু শুধুমাত্র অর্ডার প্লেস করার জন্য নাম্বার, এই নাম্বারে কিন্তু কোনো রকম পেমেন্ট আপনারা করবেন না। আর পেমেন্টের জন্য যে ফোনপে নাম্বার বলুন বা জিপে নাম্বার বলুন বা অনলাইন পেমেন্টের জন্য যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটি হলো 9874555700। রিপিট করে দিচ্ছি, 9874555700। এটি হচ্ছে আমাদের অনলাইন পেমেন্টের নাম্বার। জিপে ফোনপে সুবিধা রয়েছে, আপনারা অনলাইন যে কোনো মাধ্যমে এই নাম্বারে পেমেন্ট কিন্তু করতে পারেন।
আরজাস কালেকশনের সেকেন্ড শাড়ি হলো ফিরোজা কালারের কাতান বেনারসি। শাড়িটা কিন্তু সারা অল ওভার কাজ, এরকম বুটি রয়েছে। আঁচলটা দেখতেই পাচ্ছেন, এটা পাটুলি পাল্লু বেনারসি। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে দেখতে পাচ্ছেন একটা বর্ডার রয়েছে। অসাধারণ একটা ফিরোজা কালার, ডার্ক, এটা ডিপ ফিরোজা কালার। প্রাইসটাও ভীষণ রিজনেবল এবং ভীষণ হালকা, খুব একটা ভারী নয়। এটাও কিন্তু মায়ের একবার পরা শাড়ি, একবার মাকে টাচ করানো হয়েছে। এই শাড়িটাও আপনারা কিন্তু একদম কোনো অকেশনালি বিয়ে বাড়িতে চমক লাগানোর জন্য পড়তে পারেন। যাদের কাছে সাধ্যের বাইরে চলে গেছে শাড়ি কেনা, এই শাড়িগুলো কিনতে গেলে 3500, 4500, 5500 টাকাও হতে পারে। কিন্তু আরজাস কালেকশনে যেহেতু এটা দেবীর শাড়ি, আমরা একদম 50% অফে নিয়ে এসেছি, ফ্ল্যাট 50% অফ। ফার্স্টে কোডটা আপনারা মাথায় রাখুন, এই স্ন্যাপশট পারলে স্ন্যাপশট তুলে রাখুন। এই যে দেখানো হচ্ছে আপনাদের কোড নাম্বার, কোড নাম্বার হচ্ছে 580। এমআরপি কিন্তু শাড়িটার 3200 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1600, অর্থাৎ 50% ডিসকাউন্ট। আমি বলেই দিয়েছি ফ্ল্যাট 50% অফ। তাহলে বুঝতে পারছেন ফ্ল্যাট 50% অফে একটা কাতান বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এই কাজ, এটা কুচিতে পড়ছে, এটা কুচিতে পড়ছে, পাটালি পাল্লু যেহেতু এটা কুচিতে পড়ছে। দেখুন অসাধারণ অসাধারণ কলকা দিয়ে কাজ, এবং পাটটা কিন্তু মিনাকারি। দেখুন পাটটা কিন্তু মিনাকারি, দেখতে পাচ্ছেন পাটটা কিন্তু মিনাকারি। এত সস্তায় একটা বেনারসি শাড়ি আপনারা পাচ্ছেন শুধুমাত্র আরজাস কালেকশনে। অবশ্যই বুকিং করুন। কোড নাম্বারটা হচ্ছে 580। আপনারা মাথায় রাখুন, এই ফিরোজা কালারে একটা স্ন্যাপশট তুলুন, এই কালারে বেনারসি একটা স্ন্যাপশট তুলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে বলে দেওয়া আছে।
বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটি আরও একবার বলে দিচ্ছি, 9831924054, 9831924054। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শাড়িটির কোড নাম্বার 580, 580, এটা হচ্ছে শাড়িটির কোড নাম্বার। এই কোড নাম্বার সমেত হোয়াটসঅ্যাপ করে অর্ডার প্লেস করতে পারেন, অথবা একটা আপনারা স্ন্যাপশট নিতে পারেন। স্ন্যাপশট নিয়েও আপনারা কিন্তু ওই দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা বললাম সেই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন।
আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু মায়ের পরিধানের একবারই মাকে ছোঁয়ানো হয়েছিল গায়ে, মা কিন্তু এটা পরেছিল একবার। তাই মায়ের শাড়ি বলেই এটা কিন্তু আপনারা যখন আপনাদের মহিলাদের একটা প্রবলেম থাকে মাসে 5 দিনের, সেই সময় কিন্তু শাড়িটা আপনারা পরবেন না। বারবার বললাম ওই সময় পরবেন না, কিন্তু সারা বছর পরতে পারেন। এবং এই শাড়ি পরলে পরে আমি মা বচনকালীর এই বুঝতেই পারছেন আমাদের এই শাড়িটা অ্যাডটা কিন্তু যাচ্ছে AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলে, যেখানে মন্ত্রের চ্যানেল এবং প্রকৃত আসল বক্তব্য যেখানে রাখা হয়, প্রকৃত দিব্য মন্ত্র যেখানে যুগ যুগ পুরানো মন্ত্র সেখানে দেওয়া হয়, সেখানে সত্য সবসময় থাকি আমরা। আমরা বলেই দিচ্ছি দেবীর এই শাড়ি পরলে কিন্তু গ্রহ দশা কাটে। আমি মহারাজ হয়ে বলছি যে দেবীর কিন্তু এই শাড়ি পরলে গ্রহ দশা কাটে। অফলাইনে আমরা ছিলাম, এবার অনলাইনে এসেছি আপনাদের জন্য, আপনাদের ডিমান্ডের জন্য। এছাড়াও আনটাচেবল, মাকে ছোঁয়ানো হয়নি এমন শাড়িও কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের আরজাস বুটিকে। অনলাইন নাম্বারটা আমি বলে দিচ্ছি, যেখানে আপনি বুকিং করতে পারবেন, সেই নাম্বারটা আবার বলে দিচ্ছি।
9831924054। একটা হিউজ ডিসকাউন্ট রয়েছে শাড়ির উপর।
এক্ষুনি স্ন্যাপশট তুলুন, তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান এবং অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা বলুন, আগে পে করুন। সে পে নাম্বারটা হলো
ফোনপে নাম্বার বা জিপে নাম্বার বা অনলাইন পেমেন্টের নাম্বারটি হলো 9874555700, 9874555700। এটি হচ্ছে অনলাইন পেমেন্টের ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা জিপে বা ফোনপের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারেন। আর অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারির অপশান কিন্তু উপলব্ধ নেই। আগে Online Payment করতে হবে, তারপরে আপনাদের ডেলিভারি হবে। ডেলিভারির জন্য কিন্তু স্ট্যান্ডার্ড ডেলিভারি টাইম 7 দিন কিন্তু সময় লাগবে। প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত কিছু করে আপনাদের ডেলিভারি একদম অ্যাড্রেসে হয়ে যাবে।
আর আবার দামটা বলে দিচ্ছি, এই এমআরপি কিন্তু 3200 টাকা, ডিসকাউন্ট প্রাইস 50%, একদম ফ্ল্যাট 50% অফ আপনারা পাচ্ছেন মাত্র 1600 টাকায়, উইথ ব্লাউজ পিস ফিরোজা কালারের। আর অসাধারণ পাটালি পাল্লু শাড়ি। আমি আবার দেখিয়ে দিচ্ছি পাটালি পাল্লুটা। দেখুন সারা গায়ে কিন্তু অল শাড়িতে কিন্তু এরকম হাজার বুটি বা লাখ বুটি বলতে পারেন। আর এরকম কুচিতে থাকবে এরকম কলকার কাজ, মিনাকারি পাড়টা কিন্তু মিনাকারি হবে। আর অবশ্যই শাড়িটা কিন্তু কাতান বেনারসি। Thank you.